নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি নতুন আপডেট নিয়ে। আজ বুধবার সাতই জানুয়ারি। আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার আবহাওয়ার খবর আমরা দেখব। আজ কেমন তাপমাত্রা ছিল এবং আগামীকাল বৃহস্পতিবার আটই জানুয়ারি কেমন তাপমাত্রা থাকবে সেটি কিন্তু আমরা দেখে নেব। বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তটির ফলে কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন রাজ্যে বৃষ্টিপাত হবে, পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাবে নাকি শ্রীলঙ্কার দিকে এবং দক্ষিণ ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটি কিন্তু আমরা জেনে নেব। তো আজ মেঘের কেমন পরিস্থিতি সেটি আমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপর তাপমাত্রা দেখব। আজ মূলত দেখতেই পাচ্ছেন এটি কিন্তু একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দেখে মনে হচ্ছে কিন্তু এটি একটি নিম্নচাপে পরিবর্তন হয়ে গেছে। তো পশ্চিমবঙ্গের দিকটা সকালে কিন্তু কুয়াশা ছিল না, হালকা হয়তো একটু কুয়াশা ছিল, বেশিরভাগ জায়গায় কিন্তু পরিষ্কার আবহাওয়াই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকটা দক্ষিণের দিকটা ছিল এবং মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেতেও খুব একটা কুয়াশা ছিল না, কিন্তু পাহাড়ি অঞ্চলে কুয়াশা ছিল। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এসব জেলায় কিন্তু হালকা মাঝারি এবং কিছু জায়গায় হয়তো ভারী কুয়াশাও লক্ষ্য করা গেছে। বেশিরভাগ কুয়াশার দাপট আজ রয়েছে দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা এসব জায়গায় কিন্তু আজ কুয়াশার দাপট দেখতে পাচ্ছেন এবং মেঘমালাটা দেখতে পাচ্ছেন এই যে সাদা অংশে ঢাকা দিয়ে দিয়েছে একদম দিল্লিকে, দেখতে পাচ্ছেন এখানে নিউ দিল্লি লেখা আছে। এরকম কিন্তু পরিস্থিতি হয়ে রয়েছে এবং আগামী দিনে আগামীকাল কুয়াশা হালকা মাঝারি কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে তো হালকা মাঝারি কুয়াশা থাকবে, অতি ভারী কুয়াশার কিন্তু সতর্কতা থাকছে না। তো এই যে নিম্নচাপটি রয়েছে, এই নিম্নচাপটি কোন দিকে এগোচ্ছে সেটি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন নিম্নচাপটি কিন্তু অনেক শ্রীলঙ্কার অনেকটাই কাছে চলে এসেছে এবং এই যে নিম্নচাপটি সেটি কিন্তু আস্তে আস্তে বৃহস্পতিবার শ্রীলঙ্কার দিকে এগিয়ে যাচ্ছে এবং শ্রীলঙ্কাতে বৃহস্পতিবার থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শুক্রবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে শ্রীলঙ্কার বেশ কয়েকটি জায়গায় এবং শুক্রবার থেকে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে, শুরু হবে চেন্নাই, পুদুচেরি এসব জায়গায় কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুক্রবার থেকেই শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার, শনিবার, শনিবার শনিবার সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার দশই জানুয়ারি সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারপর রবিবারের পর থেকে রবিবারও থাকবে বৃষ্টির সম্ভাবনা। রবিবার কিন্তু কেরালাতেও বৃষ্টিপাত হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। রবিবার কিন্তু কেরালাতেও হালকা এবং দু একটি জায়গায় হয়তো মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এখানে বারোই জানুয়ারি চলে এসেছি আমরা। বারোই জানুয়ারি পর থেকে একদম পরিষ্কার আবহাওয়া হতে শুরু করে দেবে এবং বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু একদম কমে যাবে। তো এটি কিন্তু পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই, সেটি কিন্তু আমরা দেখালাম। এবার আমরা চলে যাব তাপমাত্রার দিকে।
এই যে আমার তাপমাত্রা চলে এসেছি, আজ সকাল ছটার সময় তাপমাত্রা আপনাদের দেখাবো যে আজ সকাল ছটার সময় কেমন তাপমাত্রা ছিল। এখানে আমরা চলে এসেছি আজ সকাল ছটার সময় এবং দক্ষিণবঙ্গের দিকটা দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু সবুজ হয়ে রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়াতে নয় ডিগ্রি সেলসিয়াস এবং সবথেকে কম পুরুলিয়াতে লক্ষ্য করা গেছে আট ডিগ্রি সেলসিয়াস। এবং বর্ধমান, বাঁকুড়া, এখানে আরামবাগ, কাটোয়া, এখানে বীরভূম, মুর্শিদাবাদ, এখানে কিন্তু নয় ডিগ্রির আশেপাশে তাপমাত্রা দেখা গেছে। এখানে আমরা দেখে নেবো আরও কয়েকটি জেলার, এই চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, খড়গপুর, এইসব জায়গায় কিন্তু দশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা দেখা গেছে। এবং উপকূলবর্তী, একদম উপকূলবর্তী অঞ্চলগুলিতে সুন্দরবন এলাকা এবং পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চলগুলিতে এখানে কিন্তু তেরো, বারো এইসব এরকম কিন্তু তাপমাত্রা দেখা গেছে, বারো থেকে তেরো ডিগ্রির আশেপাশে তাপমাত্রা দেখা গেছে। উত্তরবঙ্গেতেও মালদাতে দশ ডিগ্রি সেলসিয়াস, উত্তর দক্ষিণ দিনাজপুরে দশ ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং আগামীকালও কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে। যদি আপনাদের দেখাই, আগামীকাল প্রায় একই রকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতায় বারো ডিগ্রি এবং বাকি জেলাগুলোতেও আপনাদের একটু দেখাবো। পুরুলিয়াতে আট ডিগ্রি, বাঁকুড়াতে দশ, বর্ধমানে দশ, এরকমও কিন্তু তাপমাত্রা থাকবে। শুক্রবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই শুক্রবার ছটার সময় আমরা চলে এসেছি। সে সেম কিন্তু পরিস্থিতি থাকতে চলেছে আগামী কয়েকদিন, একই রকম তাপমাত্রা থাকতে পারে। সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো কুয়াশার কোনো সতর্কতা আসছে নাকি সেটি কিন্তু আপনাদের দেখে দেখিয়ে দেবো। ভারী থেকে অতি ভারী কুয়াশা সম্ভাবনা আছে কি নেই সেটি কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এই যে কুয়াশা চলে এলাম আমরা। এবং বুধবার কুয়াশার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু দু একটি জায়গায় কুয়াশার সম্ভাবনা ছিল রাতের দিকে। এখানে আমরা চলে এসেছি। সকালে কিন্তু কোনো কুয়াশা ছিল না এবং বৃহস্পতিবার সকালের দিকে কুয়াশা খুব একটা নেই, কিন্তু উত্তরবঙ্গের দিকে কুয়াশা থাকবে। এবং শুক্রবার শুক্রবার কিন্তু ভারী কুয়াশা থাকছে না, মানে কিন্তু ভারী কুয়াশা না থাকলেও হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু থাকতে চলেছে। এই বায়ু দূষণ দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।